আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাহিদ ভাই, দর্শক উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা গরুহাটের পাশে আমার বাসা, খামাখা জাহিদ ডেইরী ফার্ম ভাই।
আচ্ছা জাহিদ ভাই তো সবসময় বক্তা বাচ্চা, ষাঁড় বাচ্চা, প্রেগনেন্ট সবই মোটামুটি ক্রয় বিক্রয় করেন।
হ্যাঁ, বকনা সার প্রেগনেন্ট সবসময় আমাদের কাছে থাকে। আজকে দর্শকের দেখাবো ভাই চারটা 26 সালের জন্য সার গরু দেখাবো, একবারে খুব হাই পার্সেন্ট বড় সাড়ে চারটা, বুঝছেন?
আচ্ছা, 26 সালে কোরবানি উপযোগী ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 26 সালে 26 সালে কোনো সার বাচ্চা চারটা, বুঝছেন ভাইজি?
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, সার বাচ্চা দর্শকের দেখান
মাশাআল্লাহ জাহিদ ভাই, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। এই ষাঁড় বাচ্চাটা জাতমানটা
ভাই। এক নম্বর এটা ষাঁড় গরু, এটা মানে বড় গরু, এটা হচ্ছে একটা আপনার 100 শাহীওয়াল আর গির গরু করা সেটা, বুঝছেন?
শাহীওয়াল আর গিরের ক্রস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক স্যুট মানে 100 100 গরু দর্শকের দেখান।
মাশাআল্লাহ, চুটটা অনেক ভালো আসছে।
একটা 26 সালে কুরবানির উপযুক্ত গরু কাকে বলে দর্শক ঘরে দেখান, একবারে 100 নাবিক সুন্দর পাওটা গরু কালার দেখান সুন্দর করে।
26 সালে কোরবানি উপযোগী।
এটা বৃষ্টি পড়ছে তো কেমন লাগছে কালারটা বুঝতে পারছেন?
হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, গ্রোথ অনেক ভালো আছে দেখছেন।
জি, সুন্দর করে দেখান দর্শকের, অনেক ভালো ভাই, সব দিক দিয়ে ভালো।
জাহিদ ভাই, তাহলে এক নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে 2 বছরের লাগান ভাই।
2 বছরের মতো, এখনও আদাত।
হ্যাঁ, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
দামটা কেমন রাখছেন?
দাম চাচ্ছি ভাই 1,45,000 দাম পড়বে এটা,
এক নম্বর ষাঁড় বাচ্চাটা 1,45,000।
45,000 টাকা। জি
তারপরে 2 নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমানটা ভাই?
ভাই, এটা একটা 100 পাকিস্তানি শাহীওয়াল, দর্শকের দেখান যে শাহীওয়াল গরু কাকে বলে ভাই, বুঝছেন?
আচ্ছা
একবারে 100 শাহীওয়াল, গলা ঝোলটা দেখেন, নাভি দেখেন, গরু কত সুন্দর তাই দেখেন, খুব বড় গরু ভাই এটা।
আচ্ছা, নাভি কম্বলটা দেখেন, বেশ ভালো গ্রোথ আছে।
নাভি কুম্বল গরু দেখান দর্শকের, 26 সালে গরু দেখান যে কাক বলে গরু, বুঝেছেন?
26 সালের জন্য উপযোগী,
হ্যাঁ, এখনো দাঁতে নাই, চুট মুট মাজাটা যায় সুন্দর করে দর্শকে দেখান যে গরু কি হবে এটা, বুঝেছেন?
অনেক ভালো গ্রোথ আছে দেখছেন। জাহিদ ভাই, 2 নম্বরে ষাঁড় বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটি বয়স 2 বছরের লাগান ভাই, বুঝছেন? দাঁতে নাই এখনো।
এটা 2 বছর হবে আর কি, এখনো অদাঁত।
হ্যাঁ, এখনো দাঁতে নাই, এখন দাঁত একটু কম বেশি হইতে পারে, তাই গরু দাঁত আর অল্প দিন মধ্যে।
চোটটা ভালো আসছে।
হ্যাঁ, এটার দাম 1,45,000 টাকা দাম ভাই,
আর 2 নম্বর ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন? 2 নম্বর ষাঁড় বাচ্চাটা 1,45,000।
1,45,000।
তারপরে দেখছি 3 নম্বর ষাঁড় বাচ্চা। জাহিদ ভাই, 3 নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমানটা?
3 নম্বর এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, দর্শকের দেখান মাথা থেকে শুরু করে মাথাটা কত সুন্দর গরু, ভালো গলায় ঝুল কম্বলটা দেখান, নাভি দেখান, খুবই সুন্দর একটা বড় গরু ভাই, বুঝতে পারছেন? জি, লাভিটা দেখান। আর বৃষ্টি পড়ছে তো কালারটা কেমন লাগে বলতে পারছি না, আকাশে মেঘ, বলতে পারছেন?
আচ্ছা,
মাথাটা অনেক ভারী, দর্শকের দেখান, খুবই ভালো গরু এটা, বুঝেছেন?
3 নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স 18-19 মাস হয় ভাই। হ্যাঁ, 19 মাস হবে।
18-19 মাস হবে।
এইগুলো ধরেন অল্প দিনে এই গরু দায়িত্ব যাবে, বুঝছেন? 26 সালে যেন পারফেক্ট হিসাব করে।
26 সালের জন্য কোরবানি উপযোগী হবে।
জি হ্যাঁ, সব গরু খাবে দেন দেন খালি মাংস লাগে ভাই, বুঝতে পারছেন?
দামটা কেমন রাখছেন 3 নম্বর এটা?
এটার দাম সীমিত ভাই, 1,25,000 টাকা দাম পড়বে, 1,25,000 টাকা।
3 নম্বর ষাঁড় বাচ্চা 1,25,000। তারপরে দেখছেন 4 নম্বর ষাঁড় বাচ্চা। জাহিদ ভাই, 4 নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমানটা?
4 নাম্বার এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, দর্শকের দেখান কত সুন্দর, গলায় কম্বলটা দেখান, চুটটা দেখান, খুবই ভালো একটা গরু ভাই, বুঝেছেন?
চোটটা অনেক ভালো আসছে, কম্বলটা অনেক ভালো দেখছেন।
গরু কাকে বলে দেখেন, এইসব গরু কুরবানি উপযুক্ত বেচার গরু, এইসব গরু দেখান দর্শকের 26 সালের জন্য ভাই, বুঝেছেন? নাভিটা দেখান, আর সব দিক দিয়ে ভালো, একবার পারফেক্ট, বুঝেছেন? সব দিক দিয়ে ভালো, দর্শকের দেখান, মাজাটা দেখান কতটা ভারী, খুবই ভালো গরু ভাই।
তো জাহিদ ভাই, 4 নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে?
এটা 17-18 মাস বয়স হয় ভাই।
এটা হবে 17 থেকে 18 মাস।
হ্যাঁ, 17-18 মাস বয়স। এসব গরু ধরেন 26 সালের জন্য পারফেক্ট, এখন খাওয়াবে, খালি মাংস লাগবে এসব গরু ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম 1,25,000 টাকা দাম ভাই,
4 নম্বর ষাঁড় বাচ্চাটা 1,25,000।
1,25,000 টাকা।
আর চারটা ষাঁড় বাচ্চা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে?
চারটা ষাঁড় বাচ্চা কোন দর্শক যদি এক হাতে লাই ভাই, একবারে সীমিত দাম 1,25,000 করে পিস দাম পড়বে চারটা একদম।
আচ্ছা, চারটা একসঙ্গে নিলে লটে দাম আসবে 1,25,000 করে।
হ্যাঁ, 1,25,000 করে ভাই, 1,25,000 করে লটে দাম পড়বে। দর্শকদের বলছে, দর্শক ভাইরা যে গরু দেখালাম, যেখান থেকে দর্শক গরু কিনি সরজমিনে আসি দেখি নিবে। আর এই ধরনের ষাঁড় গরু কিনে যদি যারা লালন পালন করে খামার করে তাহলে লাভবান হবে। কি জন্য এই ধরনের গরু আপনি লিগেলে দানা দান খাবে, বড় হয়, বুঝছেন, বড় গরু, বুঝতে পারছেন?
এখন শুধু বড়ই হবে, খাবার পরে বড় হবে।
হ্যাঁ, শুধু বড়। কি জন্য আপনার এসব গরু তো আসলে মাংস দরে কিনবে, বলতে পারছেন? যে গরু দেখালাম মাংস দরে কিনবে আর খালি খাওয়াবে, দানা দান লাগবে, বলতে পারে। এই গরু লসের জায়গা নাই ভাই, বুঝছেন?
আচ্ছা, কিভাবে নিতে পারবে এই গরুগুলো?
আর দর্শকরা বলছে যেখান থেকে লিখ সরজমিনে আসি লিবে, আর আমার থিললে অনলাইনে দেখি পছন্দ করে দরদাম করে ব্যাংকে টাকা দিতে হয় ভাই, বুঝেছেন?
আচ্ছা।
আর যদি আসতে পারে সরজমিনে আসি দেখি শুনে নিবে, বুঝতে পারছেন?